বলেছেন, আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক লানা, আমাদের জন্য বরকত দান করুন, ফি রজবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসে বরকত আমাদেরকে দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে না ভাই, গত বছর রমজান বেঁচে ছিল, এবছর নাই, এরকম অনেক আছে না? আমাদের পাশের মধ্যে নামাজ পড়ছিল কিন্তু হায়াত নাই, গত বছর আমাদের সাথে ছিল রজব মাসের মধ্যে, এই বছর আমাদের মধ্যে আমাদের কাছে নাই। ওইটাই নিয়ম, দুনিয়ার নিয়ম ভাই। এটা হচ্ছে দুই দিনের দুনিয়া, ইন্তেকাল করতে হবে, কেউ হয়তো আজকে, কেউ আগামীকাল, কেউ পরশু, কিন্তু ওই পথের প্রতীক সবাইকে হতে হবে, ঠিক কিনা? বলুন ঠিক কিনা? সেই জন্য সবাই আমার মুখ মুখ বলুন, বলুন আল্লাহুম্মা, আর জোরে বলুন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদের প্রত্যেককে মাহে রমজান মুবারক নসিব করুক। এতক্ষণ পর্যন্ত।